হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো ইতু পূজার দ্বিতীয় রবিবার কিভাবে বাড়িতে পূজা করি সেই ভিডিও আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও আমার ঠান্ডা লেগেছে তাই গলাটা এরকম লাগছে। তো দেখো, ইতু পূজায় যে বীজগুলো আমরা রোপণ করি সেই বীজ ফুটে যে গাছগুলো বার হয় সেগুলো কত সুন্দর বার হয়েছে। আমার তো এক সপ্তাহে এত বড় গাছ হয়ে গেছে, জানি না বাকি দিনগুলোতে কেমন গাছ হবে। মানা হয় যে যে ইতু পূজায় যে গাছগুলো হয় সেগুলো যত বড় সবুজ ঘন হয় সেই ঘরে নাকি শ্রীবৃদ্ধি হয়। তো আমার গাছগুলো এরকম হয়েছে। আর আমি আচমন করে নিলাম নিজেকে। ইতু পূজার প্রথম দিন যেভাবে পুজো করতে হয় দ্বিতীয় দিনের পুজো কিন্তু এরকম হবে না। দ্বিতীয় দিন বলতে রবিবার। প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। এবার মায়ের কাছে সিঁদুর আর চন্দন লাগাবো। দেখো সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর বট গাছের ডাল যাদের আছে তাদেরকে আর নতুন করে দিতে হবে না। আমি যেহেতু বট গাছের ডাল পাইনি, পাতা পেয়েছিলাম, তো আবার আমি পাতা এনে লাগিয়েছি। পাতাগুলো খুবই শুকিয়ে গেছিলো এবং ঝরে গেছিলো। বাকি গাছগুলো তাও আছে, আর এত ঘনভাবে বেরিয়েছে যে সে গাছগুলোকে আর দেখাই যাচ্ছে না। আর যেহেতু এগুলো লতা গাছ তাই নিচের দিকেই নেমে পড়েছে। এবার আমি ঘট পূর্ণ করলাম। আর আগে জল গাছের গোড়াতে দিয়ে দিয়েছি, আজকে আবার নতুন করে জল দিলাম। আর যেগুলো আমি ঘটের মধ্যে দিয়েছিলাম সেগুলো তুলে রেখেছিলাম, ফের সেগুলোকেই আমি দিয়ে দিলাম। হলুদের কাঠ আর হরিতকি। এবার আমি ইতুর শিরে জল ঢালবো, তাই একটু জল আর ফুল নিয়ে নিলাম। ইতু ইতু নারায়ণ তুমি ইতু ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল অন্তিমিতে দিও ফল। ইতু ইতু নারায়ণ তুমি ইতু ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল অন্তিমিতে দিও ফল। ইতু ইতু নারায়ণ তুমি ইতু ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল অন্তিমিতে দিও ফল। এই মন্ত্র আমি তিনবার বলেই জলটা দিয়ে দিলাম। এবার একটা প্রণাম করে নিচ্ছি। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার নতুন বন্ধু যারা হচ্ছে তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমার আগেকার বন্ধু আছো তাদেরকেও অনেক ধন্যবাদ। এবার আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু কাঁচা দুধ আর কলা চিনি দেবো। এটাই কিন্তু ইতু পুজোর প্রধান নৈবেদ্য বা ভোগ তোমরা বলতে পারো। এটা ইতু পুজো রবিবার করব, তো সেদিনে এই ভোগটা কিন্তু দেব। এবার আমি চাই তোমরা চাইলে জায়গাটা গুড় অথবা বাতাসাও দিতে পারো। এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি মাকে ফুল দিয়ে নেবো বা পূজা করে নেব। এতে গন্ধে পুষ্পে নম ইতু দেবায় নম। আবার আমি বলবো, আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও। নেব। এতে গন্ধে পুষ্পে নম ইতু দেবায় নম। এই মন্ত্রে তিনবার ফুল আমি ইতু মায়ের নামে দিয়ে দিলাম। মায়ের কাছে ফুল দেওয়া হয়ে গেল। এবার ভোগ নিবেদন করব। তোমাদেরকে আগেই বলেছি বন্ধুরা যে আমি একটা গাছ চিহ্ন দিয়ে দেবো, এটা নাকি দিতে হয়।
আমি দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। বন্ধুরা, ইতু পূজা কিন্তু সোমবার শেষ হয়ে যাচ্ছে, মানে তার আগে রবিবারে এইভাবে পুজো করব, সোমবারের দিন বিসর্জন হয়ে যাবে। তো বিসর্জনের আগে ধূপ দ্বীপ দিয়ে মাকে আরতি করে তারপরে কিন্তু বিসর্জন করতে হবে। বিসর্জনের ভিডিও আমি আর আলাদা করে দেখাবো না। আজকে এই ভিডিওটা যেভাবে দেখাচ্ছি সেইভাবে তোমরা দেখিয়ে রবিবারের পুজোটা করে নিয়ে সোমবারে একটু প্রদীপ আর ধূপকাঠি দিয়ে আরতি করে তোমরা বিসর্জন দিয়ে দেবে। এবার আমি আরতি করে নিয়েছি। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।